নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। Sonalir gharkannaতে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি হাজির হয়েছি মুখরোচক একটা নাস্তার রেসিপি নিয়ে। বানানো খুবই সহজ এবং কম সময়ের মধ্যে ঝটপট এটা তৈরি করে নিতে পারবেন। তো চলুন সময় নষ্ট না করে রেসিপিটি শুরু করা যাক। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আজকের এই লোভনীয় নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে ময়দার ডো বানিয়ে নেব। একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি দেড় কাপের মতো ময়দা, দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিচ্ছি সামান্য পরিমাণ কালো জিরে, দিচ্ছি দু চামচের মতো রিফাইন তেল। ময়দার মধ্যে লবণ এবং তেল ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর পরিমাণ মতো জল দিয়ে একটা আমি ডো তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, সিঙ্গারা বা নিমকি তৈরি করার জন্য যে ধরনের ডো আমরা তৈরি করে রাখি সেই ধরনের একটা ডো আমি তৈরি করে নিয়েছি। এরপর এই ডোটা আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি দশ মিনিটের মতো। এখানে একটা থালার মধ্যে একটা বড় সাইজের আলু আমি সেদ্ধ করে নিয়ে নিয়েছি। এরপর এই আলুগুলোকে আমি একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে স্ম্যাশ করে নিচ্ছি। আলুগুলোকে খুব ভালোভাবে আমি স্ম্যাশ করে নিয়েছি। এরপর এই আলুর মধ্যে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি এবং ধনেপাতা কুচি। দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ দিচ্ছি ভাজা মশলার গুঁড়ো, হাফ চামচ চাট মশলা, সামান্য পরিমাণ দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এরপর সমস্ত উপকরণগুলো ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। আলুর স্টাফিংটা আমার রেডি হয়ে গেছে। এরপর কিচেন স্ল্যাবটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে মেখে রাখা ময়দাটা এর মধ্যে নিয়ে খুব ভালোভাবে একবার মেখে নিচ্ছি। এরপর এর থেকে দুটো লেচি কেটে নিচ্ছি। একটা লেচি আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, অন্য লেচিটা আমি দু হাত দিয়ে গোল করে নিচ্ছি। এরপর কিছুটা ময়দা ছড়িয়ে আমি একটা বড় রুটি বেলে নিচ্ছি। দেখুন, একটা বড় সাইজের রুটি আমি বেলে নিয়েছি। এরপর আলুর যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা এর উপর ভালোভাবে আমি ছড়িয়ে দিচ্ছি।
দেখুন পুরো রুটির মধ্যে আলুর পুর আমি খুব ভালোভাবে ছড়িয়ে নিয়েছি। এরপর দেখুন সাইডে আমি কিছুটা অংশ ফাঁকা রেখেছি, এখানে খুব ভালোভাবে আমি জল দিয়ে দেবো। সাইডে জল দিয়ে দেওয়ার পর এরপর রুটিটা আমি খুব ভালোভাবে রোল করে নিচ্ছি। রোলটা কিন্তু টাইটভাবে বানাতে হবে। এরপর হাত দিয়ে চেপে চেপে রোলটা আমি একটু পাতলা করে নিচ্ছি। এরপর একটা ছুরির সাহায্যে আমি টুকরো করে কেটে নিচ্ছি রোলটা। এরপর কেটে রাখা এই রোলটাকে আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। একবার হাত দিয়ে এরকমভাবে আমি একটুখানি চ্যাপটা করে দিচ্ছি। বন্ধুরা দেখুন রোলের সমস্ত টুকরোগুলোকে আমি গোল গোল করে চ্যাপটা করে নিয়েছি। দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। এরপর তৈরি করে রাখা এই নাস্তাগুলোকে ভেজে নেব। তার জন্য ফ্রাইং প্যানে আমি তেল গরম করে নিয়েছি। এখানে একটা বাটিতে সামান্য লবণ দিয়ে একটা ডিম ফেটিয়ে নিয়েছি। এই ডিমের গোলার মধ্যে আমি নাস্তাগুলোকে ডুবিয়ে তারপর তেলের মধ্যে ছেড়ে দেব। যারা ডিম খেতে পছন্দ করেন না তারা এক চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে তারপর এই কাজটি করবেন। একটা সাইড কিছুক্ষণ ভাজার পর তারপর উল্টে দেব। একটা সাইড কিছুক্ষণ ভেজে নেওয়ার পর উল্টে দিচ্ছি। এরপর নাস্তার অপর সাইডও আমি মুচমুচে করে ভেজে নিচ্ছি। দেখুন নাস্তার দুটো সাইডকে আমি একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। এরপর এগুলোকে তুলে নিচ্ছি। বাকি নাস্তাগুলো আমি একই রকমভাবে ভেজে নিচ্ছি।
তো বন্ধুরা, দেখতে পেলেন কত কম সময়ের মধ্যে দুর্দান্ত একটা রেসিপি আমি আপনাদেরকে তৈরি করে দেখালাম। বাচ্চা থেকে বড় সকলের খুব ভালো লাগবে এই রেসিপিটি, একবার বাড়িতে বানিয়ে অবশ্যই দেখতে পারেন। আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না প্লিজ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।